একের নয়েরগুলো করাচ্ছি। একের 9 নম্বর অঙ্কটা দেখ, 5 into x plus 3 plus 4 into 2x plus 6 equals to 0। বা এবার কি করব, গুণ করব। এখানে 5 দিয়ে এই ব্র্যাকেটের মধ্যে যা আছে সেটাকে গুণ করব, প্লাস 4 দিয়ে এই ব্র্যাকেটের মধ্যে যা আছে তাকে আমি গুণ করব। তাহলে 5x plus 5 into 3 মানে 15, 5 3 5 15, 4 দুগুনি 8, 8x, 6 4 6 24, 24 equals to 0। এবার এক্সগুলোকে একদিকে নিয়ে আসবো, তাহলে 5x আর 8x যোগ করলে কত হয়? এই 5x আর 8x যোগ করলে কত হয় বল? 8 5 13, তাহলে 13x plus এদিকে 24 আর 15 যোগ করলে কত হয়? 9 আর 3, ঠিক আছে, 0। বা 13x এর সাথে প্লাস এটা আছে মানে ইকুয়ালস টু পাশে গেলে -39, বা x equals to -39 divided by 13, 3 13 39, তাহলে -3, ঠিক আছে। 13কে 3 দিয়ে গুণ করলে 39 হয়, তাহলে এক্সের ভ্যালু -3, যেহেতু 39-এর আগে 3 ছিল, ঠিক আছে। হ্যাঁ, 9 হয়ে গেল। এবার 10, 10-এর অঙ্কটা দেখ, 3 6 minus 2x equals to 4 into 1 minus 5x। এটাও তাই গুণ করে দেবো ব্র্যাকেটের মধ্যেগুলো, 6 3 6 18 মাইনাস 3 দুগুণি 6 6x, 4 4 5 20x, ঠিক আছে। বা পজিটিভগুলো মানে এক্সের নাম্বারগুলো একদিকে নিয়ে আসবো, এখানে 20x আছে, এপাশে আনলে 20x, আর এখানে -6x আছে থাকুক, এখানে 4 আছে থাকলো, এখানে 18 আছে প্লাস, তাহলে এপাশে গেলে -18 হবে। 20x থেকে 6x বাদ দিলে কত হয়? 14x plus হবে, যেহেতু 20 বড় 6 ছোট, 20-র আগে সাইন আছে পজিটিভ, তাহলে পজিটিভ, প্রথমে পজিটিভ লিখি না তাই জন্যই লিখলাম না। আর এখানে আছে 18 আর 4, 18 থেকে 4 বাদ দিলে কত হয়? 14, সাইন 14 লিখলাম, আর সাইনটা কি বসবে? 18 বড় 4-এর থেকে, তাহলে 18-র আগে মাইনাস আছে, তাহলে এখানে আমি মাইনাস বসাবো, ঠিক আছে। বা এক্স ইকুয়ালস টু 14 ডিভাইডেড বাই 14 মানে কত? সেম সেম আছে 1, আর এখানে মাইনাস ছিল সাইন তাই মাইনাস, তাহলে x equals to -1, ঠিক আছে। 11-এরটা দেখ, এবার 11-এর অঙ্ক দেখি জোর ধরে যায় কিনা। X by 2 minus 2 by 5 equals to x by 3 plus 1 by 4, ঠিক আছে।
তো এক্সের টার্মগুলি আমি পাশাপাশি নিয়ে আসি, আর ঝামেলায় যাব না। তাহলে এক্স বাই টু, আর এখানে এক্স বাই থ্রি ছিল, এপাশে আনলে minus x by three equals to 1/4 ছিল, এপাশে -2/5 ছিল, পাশে গেলে +2/5। এবার কি করব, লসাগু ছোটোবেলার জিনিস, লসাগুটো করব। তিন দ্বিগুণি ছয়, তাহলে তিন দিয়ে ভাগ কর, দু মানে সরি দুই দিয়ে <clears throat> ছয়কে ভাগ কর থ্রি হয়, থ্রি দিয়ে উপরেরটাকে গুণ হবে, তাহলে থ্রি এক্স, এটা তিন দিয়ে ছয়কে ভাগ করি দুই হলো, দুই দিয়ে এক্সকে গুণ টু এক্স, 20 লসাগু করলে চার দিয়ে কুড়িকে ভাগ করলে পাঁচ, পাঁচ দিয়ে কুড়িকে ভাগ করলে চার, সেই চার দুইয়ের সাথে উপরের টার্মটার সাথে গুণ হয়, চার দুগুণি আট, বা থ্রি এক্স থেকে টু এক্স বিয়োগ করলে কত হয়, শুধু এক্স ভাগ সিক্স ইকুয়ালস টু আট পাঁচ তেরো ভাগ কুড়ি, বা এক্স ইকুয়ালস টু কত হয়, 13 ইন্টু ছয় ডিভাইডেড বাই 20। তাহলে আমি ভাগ করব, দুই দিয়ে তো ভাগ করাই যায়, এখানে তিন আর এখানে 10, ঠিক আছে, তিন তেরো উনচল্লিশ ভাগ 10, তাই তো? তাহলে এটা কত হবে, 3.9।